আজ শুক্রবার একত্রিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালে ষোলোই আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পবিত্রা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ একশো আটবার সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় জপ করবেন। একাদশীর এই মহান ব্রত যদি পালন করতে চান, আজ কিন্তু রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয় এবং রাত্রি জাগরণ করে ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। অবশ্যই উপকৃত হবেন, লাভান্বিত হবেন। আর দেখুন, যোগ, তাপ, শোক এগুলি থেকে আমরা যদি নিজেদেরকে মুক্তি মুক্ত করতে চাই তাহলে একাদশী কিন্তু আমাদের কাছে চরম হাতিয়ার হিসাবে প্রদর্শিত হয়ে থাকে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে দক্ষতা অর্জন করবেন, সেটি সঠিক ওয়েতে ইউটিলাইজও করতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ ভাষণ, বৈঠক বা মিটিং মিছিলে আপনারা উপস্থিত থাকতে পারেন, সেখানে নতুন নতুন আইডিয়াজ আপনারা পাবেন। ডেলি লাইফে সেগুলি ইউটিলাইজ করুন, লাভান্বিত হবেন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবেন। হয়তো আজ আমার আপনার অনেক সমস্যা গুরুতর হবে, কিন্তু পরিবারের লোকজন আপনার ব্যথা দুঃখকে অনুভব করতে পারবে না। এই বিষয়ে মাথা গরম করে কোনো লাভ নেই। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন।